আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা হলো আজকের আমার রেস্ট রুম, যেটা খাস কামরা, যেখানে আমল ইবাদত বন্দেগি নিয়ে বা রিসার্চ গবেষণা নিয়ে সময় অতিবাহিত করি এবং রেস্ট করি, বিশ্রাম করি। এই দেখছেন পাশে সেই ওখানে আছে। আলহামদুলিল্লাহ, অনেক কিছু টুকটাক অনেক জিনিস এখানে আছে হাতের কাছে, সবই সময় মতো পাচ্ছি। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে সময়টা কেটে যাচ্ছে। তো সবচেয়ে যে বিষয়টা এখন ইয়ে হলো যে কোরবানি তো আমরা করলাম, কোরবানি তো করলাম, কিন্তু আমরা আশা তো করি যে আল্লাহর দরবারে তা মকবুল হয়েছে এবং তার প্রতিদান ইনশাল্লাহ আমরা পাবো। তো তারপরও এখন আবার নতুন বছর আসছে, সেইটাকে সঠিকভাবে আল্লাহ পাকের রেজামন্দির সাথে যে নতুন হিজরি সন যেটা আসবে, তিন পর পরে যেটা আসতেছে, 1446 হিজরি, নতুন বছরের আগমন খুবই নিকটে। তাই সবাইকে এই নতুন বছরের হিজরি সনের তামাম মানে তারক্কি, ইমান, আমল, সেহত, আফিয়ত, অর্থ সম্পদের জন্য দোয়া কামনা করে আল্লাহর দরবারে। আপনারা প্রত্যেকে প্রত্যেক জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। জি, তো কথা এই লম্বা কিছু না, সবাই প্রত্যেকে প্রত্যেক জন্য দোয়া করবো। হায়াত তো কেটে যাবে আমাদের, কেউ তো আর এখান থেকে এমনি নিজের ইচ্ছাতে চলতে পারবো না। যখন ডাক আসবে আল্লাহর তরফ থেকে, জি, তখনই কি আমাদেরকে দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে। এটাই সবচেয়ে কঠিন বিষয়। তো দেখুন যে সাউন্ড বক্সে কী চলছে। জি, এটা ইনশাল্লাহ কন্টিনিউ চলতে থাকে। এই যে উদ্দেশ্য হচ্ছে ইমান আমলকে সতেজ রাখা। ইমান আমলকে সতেজ রাখার একটা সহজ উপায়।
আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা, মায়ের দুঃখের কথা। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা, মায়ের দুঃখের কথা। নিজের সুখের কিছু কথা, নিজের সুখের কিছু কথা কখনো যে ভাবেনি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। চাই না আমি এই পৃথিবীর স্বর্গ সুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া, একটুখানি দোয়া। চাই না আমি এই পৃথিবীর স্বর্গ সুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া।